নমস্কার, আমি নয়ন রায়, The Quiry.com। ঐতিহাসিক শহর কোচবিহার, রাজার শহর, কোচ রাজার গড়, কিন্তু রাজবাড়ির আলো কিন্তু আর জ্বলে না। বিদ্যুতের বিল ক্রমাগত বাড়ছে, যার ফলে এক সময় আলো ঝলমল করত কোচবিহারের রাজবাড়ি আজ অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আর বৃষ্টির জল বলেনি, জলমগ্ন পরিস্থিতি রাজবাড়ির সামনে, যা ঐতিহাসিক। নিকাশি ব্যবস্থার ক্ষেত্রেও সমস্যা আছে, এখানকার বহু মানুষের বক্তব্য তাই। এখানকার যিনি চেয়ারম্যান আছেন রবীন্দ্রনাথ ঘোষ, তিনি চেষ্টা করছেন, কারণ তিনি চেয়ারম্যান হওয়ার পর থেকে বেশ কিছু কাজকর্মের উদ্যোগ তিনি নিয়েছেন। কিন্তু রাজবাড়ির আলো জ্বলছে না কেন? এর কারণ বিল। কারণ হচ্ছে রে, রাজবাড়ির সৌন্দর্য বারবার করে মানুষকে আকর্ষিত করে, এটা আমরা জানি। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি দপ্তরগুলোর ক্ষেত্রে বলেছেন যে বিদ্যুতের বিলে হ্রাস টানতে হবে, কিন্তু ঐতিহাসিক যখন সারা পৃথিবীতে সমাদৃত রাজবাড়ি, সেখানে আলো আঁধারে অন্ধকার আচ্ছন্ন পরিবেশের মধ্যে রয়েছে। আজ ইস্যুতে আসি, ইস্যু হচ্ছে হকার উচ্ছেদ। গোটা কলকাতা জুড়ে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের পর নাম করে সুজিত বসু, যিনি মন্ত্রী, তিনি বলেছেন সল্টলেকে তিনি লোক বসাচ্ছেন, অভিযোগ করেছেন। যদিও চেয়ারম্যান সব্যসাচী দত্ত তিনি বিষোদ্গার করেছেন, মেয়র হচ্ছে কৃষ্ণা চক্রবর্তী, তাকে তোপ দেখেছেন। এটা তো মোটামুটি দুদিন ধরে গরমাগরম চলছে। মুখ্যমন্ত্রী আজকে নবান্নে যেটা বলেছেন যে এক মাস সময় দিলাম, এই এক মাস সময় সীমার মধ্যে যদি ব্যবস্থা না হয় তাহলে কিন্তু পুলিশ যদি কোনো কাজ না করে পুলিশকে অ্যারেস্ট করাবো ওপর মহল দিয়ে। আচ্ছা, ওপর মহল দিয়ে অ্যারেস্ট করিয়ে লাভ কি? ওপর মহলের অনুমতি বা অঙ্গুলি হিলনে এসব ঘটনা কি ঘটে? মুখ্যমন্ত্রী সে কথা বলতে চাইছেন নাকি কলকাতা শহরতলিতে ভোটের যে বাজার, ভোট ব্যাংকে থাবা বসিয়েছে বিজেপি, তো সেই ড্যামেজ কন্ট্রোল রিপেয়ারিংয়ের জন্য কি এটা? যাই হোক, কলকাতা ছেড়ে চলে আসি। 800 থেকে 850 কিলোমিটার দূরে কোচবিহার শহর আমরা এই মুহূর্তে আমি রয়েছি। তো টোটো করে ঘুরে দেখছি শহরটার কি পরিস্থিতি, হকার উচ্ছেদ হলো কি না, হকারের পরিস্থিতি কি, তাদের এই মুহূর্তে আষাঢ় মাস চলছে, এরপরে জগন্নাথের রথ, তারপরে পুজোর বাজার শুরু হবে, তো তারা খাবে কি, এ কথা তো তারা বলতে চাইছেন, কিন্তু তাদের বসিয়েছেন কারা কারা? আজকে না রবি ঘোষ, রবীন্দ্রনাথ ঘোষ চেয়ারম্যান হয়েছে, তার আগে যারা যারা চেয়ারম্যান ছিলেন এখানে তারা দে আর রেসপন্সিবল।
দে আর রেসপন্সিবল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। শহরের বিভিন্ন জায়গাতে জঞ্জালে যে স্তূপাকৃতি পরিস্থিতি, এ ব্যাপারে আমি চেয়ারম্যানকে অনুরোধ করব, মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ, আপনি রাজ্যের মন্ত্রী ছিলেন, আপনি জানেন কাজটা কিভাবে করতে হয়, ফলে আপনি নিশ্চয়ই করবেন এবং করছেন। তো আপনার শহরেই এসছি, আপনার সঙ্গে মুখোমুখি হব কালকে। সামাজিক ইস্যু, মানুষের ইস্যু, এখানকার কর ব্যবস্থা এবং এখানকার হকার উচ্ছেদের ক্ষেত্রে আপনি কি কি ভূমিকা নিয়েছেন, সেই সমস্ত প্রশ্নের উত্তর একদম সরাসরি নেব। যদিও আপনার সঙ্গে সম্পর্ক আমার ব্যক্তিগত স্তরে ভালো হলেও সাংবাদিকতার নৈপুণ্য এবং সৌন্দর্যায়ন এবং যে বোল্ডনেস এবং অ্যাটাকিং, যেগুলো মানুষ ভুক্তভোগী, তার প্রশ্ন আপনাকে করব। গোটা শহরটা খুব ঐতিহাসিক শহর, এখানে বহু প্রাচীন কাল থেকে তার ঐতিহ্য এবং অস্তিত্ব বজায় রেখেছে ইতিহাসের টানে। এই শহরে বহু জায়গায় ঘুরছি আমরা, অন্ধকার, আলো জ্বলছে কম, লাইট পোস্টের বাতি জ্বলছে না বেশ কয়েক জায়গায়। রাজবাড়ি থেকে শুরু করে আমরা যে সমস্ত এলাকাগুলো ঘুরছি, দেখছি কামেশ্বরী রোড, এখানেও দেখছি অন্ধকার। এরকম কুমারটুলি ঠাকুর তৈরি করা শুরু হয়ে গেছে। তো এদের বাজার, এই সামগ্রিকভাবে যে পরিস্থিতি আমরা ছবি দেখানোর চেষ্টা করছি দ্য কোয়েরির মাধ্যমে, আমরা বদ্ধপরিকর, আমাদের কমিটমেন্ট খুব ক্লিয়ার যে কোনোভাবে আমরা দুর্নীতির সঙ্গে আপোষ করবো না। আশা করি রবীন্দ্রনাথ ঘোষ চেয়ারম্যান সাহেব তিনিও কম্প্রোমাইজ করবেন না, এটা আমি যতদূর তাকে চিনি। তাই দীর্ঘদিনের মন্ত্রিত্ব চালানোর অভিজ্ঞতা তিনি চেয়ারম্যান হিসাবে সেই কাজটা করবেন। ভাববেন না যারা দর্শকগুলো আছেন যে আমি বোধহয় রবীন্দ্রনাথ ঘোষকে বেশি তৈলমর্দন করছি চেয়ারম্যান হিসাবে, না, করছি না। ওনাকেও চোখা চোখা প্রশ্ন করবো, চোখা চোখা প্রশ্নের উত্তর উনি আগামীকাল মুখোমুখি হবেন এবং সেটা আমি করবো, সেটা আমার দায়িত্ব, দায়বদ্ধতা। আমি বাংলার মানুষের প্রতিনিধিত্ব করি, জনগণের ডেমোক্রেসির প্রতিনিধিত্ব করি, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির আমি দলদাস নই। তাই হকার উচ্ছেদ মুখ্যমন্ত্রীর যে নিশানা, যেভাবে বুলডোজার চলছে ইউপি স্টাইলে, পুলিশ যেভাবে একটার পর একটা ভাঙছে, এবং এগুলো আদি অনন্তকাল ধরে চলেছে, বিভিন্ন প্রথায় পদ্ধতির মধ্য দিয়ে চলেছে। দেখাচ্ছি শহরে নোংরা আবর্জনা হয়ে আছে। এ ব্যাপারে চেয়ারম্যানের দায়িত্ব, আমার সহকর্মী যে আমার যে টোটো চালাচ্ছে তাকে, ভাই জায়গাটার নাম কি?
মন্দির, রাজমাতা মন্দির।
বেশ, রাজমাতা মন্দির। চলো আমি ওকে নিয়ে ঘুরছি, দেখছি, দেখানোর চেষ্টা করছি। একদম একটা যেন এবং যে জায়গায় আমরা রয়েছি ঘোরার চেষ্টা করছি এবং হচ্ছে যে গোটাটাই হচ্ছে অন্ধকার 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 আচ্ছন্ন। তাহলে এদের হকারদের যে পেট ভাতের ব্যাপার, রুজি রুটির ব্যাপার। তারাও তো কলকাতা থেকে মহাজনদের কাছে মাল তুলেছেন। আচমকা বজ্রপাত, এটা কেন? এটার কারণ হচ্ছে যে এর সঙ্গে ভোটের রাজনীতি সংমিশ্রণ করলে যেমন হয় তেল আর জল, ঠিক সেরকমই হয়। যদিও শাসক দল এই তথ্য মানতে নারাজ, শাসক দল বলছে না না না, সৌন্দর্যায়ন করতে হবে, শহরকে মুক্ত করতে হবে, ফুটপাত দখল করা যাবে না, ফুটপাত কারো পূর্বপুরুষের সম্পত্তি নয়। এটা এতদিন পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মনে পড়েছে? আপনি কি জানেন আপনার দলের বিধায়ক, মন্ত্রী, কাউন্সিলর, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, যেখানে জনবহুল গ্রাম পঞ্চায়েত প্রধান, তারা এক একটা তালেবর এক একটা মুখ্যমন্ত্রী ওখানকার, তারা জেলার এক একজন মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন। আপনি প্রশাসনিক কাঠামো রিফর্মস করার কথা বলছেন, আর এবার যে ক্ষুদ্র যে প্রান্তিক স্তরে যে ব্যবসায়ী যারা, ওদের কথা বলছি, কারণ তাদের একটা চালা থেকে হয়তো 5টা মেম্বার চলে বাড়িতে, তারা খাবে কি? যদিও মুখ্যমন্ত্রী সময় দিচ্ছেন, সময় এতদিন পর কেন দিলেন, এতদিন পর কেন দিলেন এই প্রশ্নটা আমি করছি, thequery.com আমি তো আপনাকে করছি, আপনার চেয়ারম্যানকেও তো করবো, রবীন্দ্রনাথ ঘোষকেও এই প্রশ্নটা করবো যে আপনার মুখ্যমন্ত্রী বলছে হকার উচ্ছেদ করতে হবে, আলো বহু জায়গায় দেখছি জ্বলছে না, রাস্তায় জঞ্জাল দেখছিলাম, এগুলো নিশ্চয়ই চেয়ারম্যান সাহেব আপনি উদ্যোগ নেবেন, উদ্যোগ নেওয়ার চেষ্টা করবেন। এবার গোটা শহরটার যে ইতিহাস ছত্রে ছত্রে প্রস্ফুটিত বিকশিত হয় প্রতিদিন সকালে। প্রতিদিন এখানে মদনমোহন মন্দিরে সকালে 10টা 8:30 মন্দির খুলে যায়, 10টায় শুরু হয় পুজো, তারপর চলে প্রায় ঘন্টা দুয়েক। বহু মানুষ আসেন তাদের মনস্কামনা পূর্ণ করতে, কিন্তু যারা কর্মহীন হলেন, যারা বেকার হলেন, যাদের বাজার চলে গেল, এই হকাররা, তারা কি আসবেন ঠাকুর মদনমোহনের কাছে মান্যত করতে যে ঠাকুর আমাদের সুদিন ফিরিয়ে দাও? তার মানে সুদিনের কথা মানে মমতা বন্দ্যোপাধ্যায় সুদিন মানে যাতে ঠিকঠাক তাদের প্রতি সিদ্ধান্ত নেয়, এরকম নিশ্চয় অনুরোধ উপরোধ আপনারা মন্দিরে করবেন, লাভ হবে না। বিগ্রহ মদনমোহন জাগ্রত ঠিকই, মনস্কামনা পূর্ণ করেন ঠিকই, কিন্তু হকার মুক্ত পরিবেশের জন্য মুখ্যমন্ত্রীর জন্য আপনাদের মানত করতে হবে না। মুখ্যমন্ত্রী বলছে আমি ডেয়ার ডেভিল, এই ডেয়ার ডেভিল কথাটা তো বাংলায় বেশ কয়েক বছর ধরে বেশ চলেছিল। তারপরে কাটমানি বলে, কাটমানি কাউকে খেতে দেবো না। তারপরে বলছেন যে লোকাল নেতৃত্ব তারা ইনভলভ এবং এমএলএ মন্ত্রী তাদের নাম উচ্চারণ করছেন। হাওড়াকে তো 12টা বাজিয়ে দিয়েছেন বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে আমি কোচবিহার শহরে রাস্তাঘাটের হাল দেখছিলাম, খানাখন্দরে ভর্তি। চেয়ারম্যান সাহেব, এই প্রশ্ন আপনাকে কাল করব। আমি নিজে কালকে, আমি আজকে গোটাটাই ঘোরার চেষ্টা করছি, অবজারভেশন করছি, আমি আমার চোখ দিয়ে, আমি আমার দর্শন দিয়ে দেখার চেষ্টা করছি।
খারাপ অবস্থা, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, মানুষের বিপদ বাড়তে পারে। এগুলো আপনাকে দেখা উচিত। এবং আমিও দুলছি, টোটোও দুলছে, শরীর দুলছে, মন দুলছে না আমার, বরঞ্চ আপনাকে প্রশ্ন করার পক্ষে আমার পক্ষে সুবিধা হবে। এই প্রশ্নগুলো আপনাকে করবো। দেখুন, রাস্তার দুধারে আবর্জনা জঞ্জালে ভর্তি। যারা ফেলেছেন ব্যবসাদার, বড় ব্যবসাদার, তারা কি ট্যাক্স দেন? নিশ্চয়ই দেন। তারা যদি ট্যাক্স দিয়ে থাকেন, রাস্তাকে তারা দখল করলেন কেন? এই মালপত্র ফেলে আবর্জনা ডাস্টবিন তৈরি কারা ফেলেছে? নিশ্চয়ই হকাররা ফেলেনি। এগুলো তো চেয়ারম্যান সাহেবের দেখা উচিত। আর পৌরকরের বিষয়ে যারা একদম সমাজের ওপরে, আমি যেন এভারেস্টে উঠছি যেন, একদম মানে 1.5 ফুট 2 ফুট করে প্রায় গর্ত। চেয়ারম্যান সাহেব এগুলো দেখা উচিত। মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ, আপনি দেখবেন এগুলো। আপনি যেহেতু বড় গাড়িতে থাকেন, ফলে আপনার পক্ষে বুঝতে অসুবিধা। আমি সাধারণভাবে এটা দেখার চেষ্টা করছিলাম যে স্বাদের কোচবিহার, ঐতিহাসিক কোচবিহার শহর সত্যি কি পরিবর্তিত অবস্থার ক্ষেত্রে পরিবর্তন হলো না হয়নি। রাস্তার চলটা বেরিয়ে গেছে, চেটে ব্রাশ করে দিয়েছে এখানকার বিভিন্ন গাড়ি যানবাহন। এখানে টোটোর এক সময় দৌরাত্ম্য ছিল, কিন্তু তাদেরও তো পেট আছে। কিন্তু ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে টোটোর চাহিদা বেড়েছে, বেকারত্ব বেড়েছে। আপনাদের মুখপাত্ররা মাঝে মধ্যেই বলেন টিভি শোতে যে 1 কোটি তিনি চাকরি দিয়েছেন, আর 55,000 কলকারখানা নাকি বামফ্রন্ট বন্ধ করে গেছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে ডাইরেক্ট প্রশ্ন করি, আপনি তো প্রশ্ন শুনতে ভালোবাসেন, তবে রেগে যাবেন না কিন্তু। আপনি আমাকে বলুন, 11 সালে ক্ষমতায় আসার পর থেকে 2024-এ আপনি কটা বড় কলকারখানার চিমনি ধোঁয়া ওড়াতে পেরেছেন? আপনি কত হাজার ছেলে মেয়েদের আপনি চাকরি দিয়েছেন সে লিস্টটা তালিকাটা দিন। আপনি কটা তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছেন সেটা দিন। আপনি বৃহৎ মাঝারি শিল্পের ক্ষেত্রে আপনি বলেছেন আবার যে শিল্পপতিরা যদি কোনো সময় পরিস্থিতির শিকার হয় কাউকে রেয়াত করবেন না, এগুলোকে বলা হয় বিলম্বিত বোধোদয়। যাই হোক, মানুষ আপনাকে ম্যান্ডেট দিয়েছে, আর ফলে আপনাকে এই শরীর তো দুলছে। তো এইখানে মোড়ের মাথা, এখানে হচ্ছে যে এই জায়গাটার নাম কি? দুর্গাবাড়ি। এটা একদম মায়ের মন্দির, বিখ্যাত মন্দির। মা সবাইকে মঙ্গল করুন এবং শুভ বুদ্ধির উদয় হোক, যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন, স্বয়ং মুখ্যমন্ত্রী হোক। তো এই হচ্ছে মোটামুটি আমরা চেহারা, চরিত্র, কঙ্কালসার, অন্তঃসার শূন্য একটা শহর দেখছি। এই শহরে জীবন আছে, এই শহরে প্রাণ আছে, এবং এই শহরে প্রাণবন্ত পরিস্থিতি আছে। এই শহরে রবি ঘোষ রয়েছে, মানে রবীন্দ্রনাথ ঘোষ রয়েছেন। এখানে এবারে জগদীশ বসুনিয়া জিতেছেন, তিনি তৃণমূল কংগ্রেস সাংসদ হয়ে নিশীথ প্রামাণিককে হারিয়ে দিয়েছেন। এটা আজকে আলোচনার বিষয় নয়। রুটি কাপড়া মাকানের প্রশ্নে হকার উচ্ছেদ যেমন করছেন, কিন্তু এতগুলো বছর কেন লাগছে, এ প্রশ্ন উত্তর আমরা কোচবিহারেও এসে ফেস করছি এবং ফেস করলাম। রাস্তাঘাটের পরিস্থিতি বেহাল, আবর্জনায় ভর্তি, বহু স্ট্রিট লাইট জ্বলছে না, এবং বড় বড় বাড়ির যে হোটেলগুলোর আবর্জনা কার্যত রাস্তায় ফেলে রাখা হয়েছে। Who is the responsible? এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আপনি আপনার প্রশাসক এবং এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসপি তাদেরকে জিজ্ঞাসা করুন। আপনি তো বলছেন ওপরতলার কর্তৃপক্ষ দিয়ে, মানে প্রশাসনের পুলিশ দিয়ে আপনি অ্যারেস্ট করিয়ে দেবেন পুলিশকেও, তাহলে নিচু তলাতে তাই যদি হতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি একটু কথা বলি, বকটুইতে নগেন্দ্রনাথ ত্রিপাঠীর এসপি থাকাকালীন গণহত্যার পরে কিন্তু তিনি কি সাসপেন্ড হয়েছিলেন? হননি। ফলে ওপরতলার আধিকারিকদের সাত খুন মাপ। যাই হোক, ছেড়ে দিন। আপনি পুজোর আগে যে আঘাত এনেছেন সেটা আপনাকে সামলাতে হবে। তা এই ড্যামেজ কন্ট্রোল রিপেয়ারিং আপনাকেই করতে হবে। আর এদের পুনর্বাসন কিভাবে দেবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। 50 বছরের ডালা যদি উবড়ে ফেলে দেন তাহলে তো আপনাকে সাবস্টিটিউট ব্যবস্থা করতে হবে। তার জন্য পলিটিক্যাল সিস্টেম, বামফ্রন্ট ধোয়া তুলসী পাতা ভাববার কোনো কারণ নেই। এই শহরে সিপিএম রাজ করেছে, বামফ্রন্ট রাজ করেছে, তারাও রেসপন্সিবল। এখানেও হকার বসেইছেন তারা, আদি অনন্তকাল ধরে চলেছে। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা চাইব মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ, যিনি আপনি চেয়ারম্যান রয়েছেন, এবং এই প্রশ্নের উত্তর আপনি দেবেন। রাস্তার হাল খুব খারাপ, পরিস্থিতি উদ্বেগজনক। আপনারা কমেন্টস করুন। কোচবিহার শহর ঘুরছি আমি, আছি শহরে। শহরের সৌন্দর্যায়নের ক্ষেত্রে যেমন আমাদেরও ভূমিকা আছে সংবাদের ক্ষেত্রে, সাংবাদিকতার ক্ষেত্রে, তেমনি প্রশাসনের সমালোচনা করা মানে পজিটিভ দিকটা উঠে আসতে পারে যদি সমালোচনা কেউ নিতে পারে। তো আমার মনে হয় যতদূর আমি রবীন্দ্রনাথ ঘোষকে চিনি তিনি সমালোচনা নিতে পারবেন, কারণ তিনি মাটি থেকে উঠে আসা নেতা। তো যাই হোক, আবার ওই একই কথা দেখুন, নিকাশি ব্যবস্থা দুর্গন্ধ ভর্তি। এই সমস্ত বিষয়গুলো মাননীয় চেয়ারম্যান সাহেব রবীন্দ্রনাথ ঘোষ আপনাকে ব্যবস্থা নিতে হবে। এবার ডেঙ্গির একটা প্রকোপ হবে, যে দেখুন এই যে থানার সামনে যে গাড়িগুলো রয়েছে, এটা হচ্ছে কোতোয়ালি থানা মেন পুলিশ স্টেশন। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখানে যে এই সামনে বর্ষাকাল, উত্তরবঙ্গ বিপর্যস্ত, এইখান থেকে মশা লার্ভা তৈরি হয়, এখানে ম্যালেরিয়া হতে পারে। এই ব্যাপারে পৌরসভার কি উদ্যোগ, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিকাশি ব্যবস্থা যদি জল জমে থাকে, স্ট্যাগন্যান্ট হয়ে থাকে, সেখান থেকেও বড় কিছু ঘটতে পারে, এখানেও ডেঙ্গি হতে পারে। এ ব্যাপারে স্বাস্থ্য দপ্তরের ভূমিকা কি, এখানকার জেলা প্রশাসন কি করছেন, সব প্রশ্নের উত্তর। দুর্গন্ধ একদম নাভি পেট পর্যন্ত চলে যাচ্ছে, যা নিকাশি ব্যবস্থার যা গন্ধ। আশা করি এই সমস্ত বিষয়গুলো ডিএম জেলা শাসককে যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন, আপনি এসে কোতোয়ালি থানার উল্টো দিকে যে গাড়িগুলো রয়েছে, যেগুলো গার্বেজ গাড়ি বা অ্যাবান্ডেন্ট গাড়ি, যেগুলোকে দখল করা বা আটকে রাখা হয়েছে, সেগুলো পড়ে নষ্ট হচ্ছে এবং সেখানে আবর্জনা থেকে মশা লার্ভা তৈরি হতে পারে, সম্ভাবনা আছে, উদ্বেগ বাড়বে। তাই আগামীকালের সকালে মদনমোহন মন্দিরের বিগ্রহ আপনাদের দেখাবো। আমি মদনমোহনকে আমার নতমস্তকে প্রণাম। রাজবাড়ির ওই আজকের আলো অন্ধকারাচ্ছন্ন পরিবেশ দেখে মন খুব খারাপ হয়েছে। মাননীয় চেয়ারম্যান সাহেব, এই প্রশ্নের উত্তর আপনাকে করব, আপনি নিশ্চয়ই দেবেন। আর আজাদির এত বছর পর যখন রুটি কাপড়া মাখানের প্রশ্নে আমরা যখন সবাই সরব হই, আলটিমেট কোনো পলিটিক্যাল পার্টি, কোনো সত্তা কিন্তু তারা নিজেদের কথাই বলেন। যার ফলে রুটি কাপড়া মাকান is not important, important হচ্ছে তাদের পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, যেটা খুব আনফর্চুনেট বলে আমার মনে হয়েছে। এই অন্ধকারের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যে শহর আলোয় আলোকিত হতো, একসময় ঘোড়া টকবক করে ফুটতো, রাজা থাকতেন, রাজা ছিলেন, এখানে বহু পর্যটক আসতেন, সেই পর্যটকের সংখ্যা ক্রমশ কমেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আগামীকালে সকাল থেকে শুরু করব কোচবিহার শহরের এই ছবি এবং এই চেহারা। নমস্কার, আমি নয়ন রায়, কোচবিহার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।